হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজই একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে ডাল দিয়ে বড়া রান্না করব। আর এই ডালের বড়াটা আমি কিভাবে করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন খুব সহজভাবে করব। আর এই বড়াটা সন্ধ্যার নাস্তা হিসাবে একদম বেস্ট হবে প্রাণ সসের সাথে। তাহলে বন্ধুরা দেখে নাও এটা আমি কিভাবে বড়া করি। আমি এখানে নিয়েছি দুই কাপ ডাল। এটা খুব ভালোভাবে ধুয়ে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর তিন থেকে চার ঘন্টা পর দেখলাম একদম নরম হয়ে গেছে। এখন পানিটা আমি জড়িয়ে নেব। দেখেন আমি পানিগুলো ফেলে দিচ্ছি। তারপর এগুলো এখন ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করার জন্য ব্লেন্ডারের মধ্যে আমি সবগুলো ডাল দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ব্লেন্ডার ব্লেন্ডার করে নেব। দেখেন আমি ব্লেন্ডার করে নিচ্ছি এগুলো।
আট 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 আট
আমার ব্লেন্ডার করা অলরেডি শেষ। এখন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। দেখেন বন্ধুরা একদম মিশে গেছে, তকতকে হয়ে গেছে, কোনো দানা দানা নেই। ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি সব উপকরণগুলো দিয়ে দেব, দিয়ে মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব এখানে কাঁচামরিচ। আপনারা চাইলে গুঁড়ামরিচ দিতে পারেন। আসলে গুঁড়ামরিচ এটার মধ্যে দিলে এটার স্বাদ চলে যায়, তার জন্য আমি কাঁচামরিচই অ্যাড করছি। আপনারা যত পারবেন কাঁচামরিচটা দিয়ে দেবেন, গুঁড়ামরিচটা আসলে দিলে স্বাদ থাকে না। তারপর আমি এটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। দেখেন বন্ধুরা আমি খুব ভালোভাবে এটা মেখে নিচ্ছি। মাখাটা আমার অলরেডি শেষ। এখন গরম তেলের মধ্যে আমি ছোটো ছোটো করে দিয়ে দেব। দেখেন আমি সবগুলো দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে। অর্ধেকটা রয়ে গেছে, এগুলো দুইবারে বাজি করতে হবে, একবারে এগুলো বাজি করা যাবে না। বাজিগুলো হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখেন আমার সম্পূর্ণ বাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এগুলো আপনারা সন্ধ্যার নাস্তা হিসাবে খেতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন।